স্বপ্নের ঘরে দেখতেছেন কে জানি বলে যাচ্ছে, আব্দুল মুত্তালিব তৈয়বা খনন করো, তৈয়বা তৈয়বা। স্বপ্নে দৃশ্য দেখার পরে নবীজির দাদার ঘুম ভেঙে গেল। স্বপ্নে বললেন, কে তুমি তৈয়বার কথা বলো, তুমি আমাকে তৈয়বার ঠিকানা দাও। পরের দিন এসে স্বপ্নে বলা হলো, আব্দুল মুত্তালিব তুমি তাহেরা খনন করো। কে তুমি তাহেরার কথা বলতেছো, আমাকে তাহেরার ঠিকানা দাও। পরের দিন এসে বলা হলো, আব্দুল মুত্তালিব তুমি জমজম খনন করো। প্রশ্ন করা হলো, কে তুমি জমজমের কথা বলো, জমজমের ঠিকানাটা তুমি আমাকে দিয়ে দাও। তখন বলা হলো, আব্দুল মুত্তালিব হবল মূর্তির পাশে যেখানে তোমরা পশু জবাই দাও, বলি দেওয়া হয়, এই পশুর রক্তগুলি গড়ায় গড়ায় যে নিচু জায়গা জমায়িত হয়, এইখানে একটা টিভি থাকবে, এখানে পিঁপড়ার দল বসবাস করে, এখানে একটা সাদা কাক এখানে ঠোকরা টুকরি করবে। আব্দুল মুত্তালিব মনে রাখবা, এই জায়গাটাই জমজম পাওয়া যাবে। নবীজির দাদা সকালবেলা ছেলে হারেসকে নিয়ে কোদাল একটা হাতে নিয়ে ওই জমজম খোঁজার জন্য এখানে চলে গেলেন। যাওয়ার পরে এখানে জমজম খনন করতেছিলেন। মক্কাবাসীরা এসে বাধা দিয়ে বলল, আব্দুল মুত্তালিব তুমি এখানে জমজম, তুমি এখানে মাটি খনন করো কেন? এখানে আমরা পশু বলি দিই, আমাদের পবিত্র জায়গা, এইখানে তুমি খনন করতে পারবে না। আব্দুল মুত্তালিব ডেকে বলতেছে, মক্কাবাসী শোনো, আল্লাহ আমাকে জমজমের ঠিকানা দিয়েছে, এখানে জমজম আছে। মক্কাবাসী ডাক দেখ, আব্দুল মুত্তালিব যদি জমজম পাওয়া না যায় তাহলে তোমাকে কঠিন শাস্তি দেওয়া হবে। আব্দুল মুত্তালিব ডাক দেখা, হা, আমাকে জমজম যদি না পাই শাস্তি দিও, কিন্তু জমজম পাইলে কিন্তু আমি ভাগ দেব না। আল্লাহ নবীজির দাদা ওই মাটি খনন করতে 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 জমজম পেয়ে গেলেন। তিনি তিনবার আল্লাহু আকবার বলে ধমনী দিলেন। মক্কার মানুষ দৌড়ায় এসে দেখতেছে সত্যি মাটি ফেটে ফেটে জমজমের পানি বের হয়ে আসতেছে। ইয়া রাসূল, ইয়া রাসূল, জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। জমজম বের হয়ে আসছে। মক্কার নেতারা কয়, আব্দুল মুত্তালিব জমজম পাইছো, জমজমের ভাগ দেওয়া লাগবে। নবীজির দাদা রেখে বলে, না হে, জমজমের ভাগ আমি দেব না। বলে না, জমজমের ভাগ দেওয়াই লাগবে। যুদ্ধ লেগে যায়, মারামারি লেগে যায়। প্রিয় নবীজির দাদা বললেন, ও মক্কাবাসী, পানির জন্য ঝগড়া করে লাভ নাই, সমাধান করো। কি করে সমাধান করা যায়? তখন মক্কার লোকজন বৈঠক বসে বলল, সিরিয়াতে একটা গণক মহিলা আছে, ওই গণকের কাছে যাব আমরা। গণক মহিলা যাকে যেইভাবে ফয়সালা করে দেয় ওইভাবে আমরা ফয়সালা মেনে নেব।
নবীজির দাদা বললেন, বলো কি, জমজম দিছে আল্লাহ আমাকে, তুমি ঠাকুরের কাছে যাবা? আচ্ছা ঠিক আছে চলো। 12 জন কওমের নেতা গাট্টি বক্সা বাইন্দা উট দুম্বা সাজায় রওনা করছে সিরিয়ার উদ্দেশ্যে। মরুভূমির মধ্যে যাওয়ার পরে তারা রাস্তা হারায় ফেললো। রাস্তা হারাইয়া 3 দিন পর্যন্ত তারা মরুভূমির ভিতরে দিক শূন্য হয়ে ঘুরতে লাগলো। বুঝিনি তো, নদীর রাস্তা সমুদ্রের রাস্তা হারাইলে রাস্তা খুঁজে পাওয়া যায় না, আর মরুভূমির রাস্তা হারাইলেও রাস্তা খুঁজে পাওয়া যায় না। 3 দিন পরে তাদের পানি শেষ হয়ে গেল। আব্দুল মুত্তালিব ডাক ডাকো, মক্কার নেতারা পানির ভাগ নিতে এসে এখন পানি না খেয়ে মারা যাবে। আচ্ছা আমরা মোট 12 জন আছি এইখানে, 12 জন তো এই মরুভূমির মধ্যে মারা যাব, কারণ আমাদের কেউ আপন নাই, এই মরুভূমির ভিতরে কেউ আমাদের সন্ধান পাবে না। একটা কাজ করো, আমরা 12 জনে 12টা কবর খনন করে বসে থাকি, মরণের পরে আমরা 11 জন সবাই 11 জনকে কবর দিতে পারবো, আর ভাগ্যহারা একজনের কবর হবে না। সবাই কবর খনন করে যার যার মতো বসে আছে মরণের অপেক্ষায়। এমন সময় নবীজির দাদা বললেন, দেখো আমরা তো কবর খনন করে বসে রয়েছি, এখনো তো মরলাম না। একটা কাজ করো, চলো আমরা পানি খুঁজতে থাকি, দেখা যাক মরুভূমির মধ্যে পানি পাওয়া যায় কিনা। পানি খোঁজার জন্য যখন প্রিয় নবীজির দাদা যান, উনি ঘোড়ার পিঠের উপরে সওয়ার, উটের পিঠের উপর সওয়ার হলেন। উটের পিঠের উপর সওয়ার হলে যখন উট চালাইলেন, তখন উনি লক্ষ্য করলেন উটের পায়ের নিচ থেকে মাটি ফেটে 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 পানি বের হতে লাগলো। আল্লাহু আকবার বলে ধমনী দিলেন। 12 জন নেতা দৌড়ে আসছে, কি ব্যাপার আব্দুল মুত্তালিব? বলে পানি পাইছি, আসো। কোথায় পানি পাইছো? কয় দেখো আমার উটের পায়ের নিচ থেকে মাটি ফেটে ফেটে পানি বের হচ্ছে। আচ্ছা বলেন, এই বিজন মরুভূমির ভিতরে উটের পায়ের নিচ থেকে মাটি ফেটে পানি বের হলো, পানি দিলেন কে? কেন দিলেন জানেননি? নবীজির দাদার পবিত্র সেকেম মোবারকে নূরে মোহাম্মদী ছিল। যদি দাদা ওইখানে মরুভূমিতে মারা যায়, নূরে মোহাম্মদী দুনিয়াতে আর আসতে পারে না। এই জন্য আল্লাহ পাকের ইচ্ছা আব্দুল মুত্তালিব মারা যাবে না, কারণ আমার নবী রাহমাতুল্লিল আলামিন তার সেকেমে। খুব দামি কথা। নূহ আলাইহিস সালাম যখন কিস্তিতে, নবী তখন কিস্তিতে। ইব্রাহিম যখন আগুনের মধ্যে, ইব্রাহিম একা ছিল না, আমাদের নবী ইব্রাহিমের সাথে ছিল। ইসমাইল সুরের নিচে, ইসমাইল একা না, নবী ইসমাইলের সাথে সেকেমে। আব্দুল মুত্তালিব মরুভূমির ভিতরে পানি না খেয়ে মারা যাবে, হবে না, উটের পায়ের নিচ থেকে মাটি ফেটে আল্লাহ পানি বের করেছে। মালিককে 12 জন কওমের নেতা বলতেছে, আব্দুল মুত্তালিব, আর বুঝতে হবে না, বুঝ হয়ে গেছে। এই মরুভূমির ভিতরে আমাদের তো মরে যাওয়ার কথা, তোমার উসিলাতে তোমার উটের পার নিচ থেকে মাটি ফেটে পানি বের হয়, আমরা আর বুঝার বাকি নাই, বুঝতে আর হবে না। তুমি আমাদের নেতা, তুমি যা বলবো আমরা তাই মেনে নেব। তোমার জন্য নতুন জীবন ফিরে পাইছি, তুমি যা বলবে আমরা তাই মেনে নেব। মক্কার 12 জন নেতা ফিরে চলে আসছে। প্রিয় নবীজির দাদা খুদার ঘর হেরেম শরীফের গিলাফ ধরে আল্লাহকে বলতেছে, আল্লাহ, ও আল্লাহ, তুমি আমাকে একটা মাত্র ছেলে দিছো, বাদ বাকি আরো 9টা ছেলে দিবা। 10টা ছেলে যদি তুমি আমাকে দাও তো তোমার হেরেম ধরে আমি মানত করতেছি, নিয়ত করতেছি, আমার একটা সন্তানকে তোমার এই ঘরের সামনে নিজ হাতে কুরবানি দিব। আমার একটা ছেলেকে নিজ হাতে তোমার হেরেমের সামনে কুরবানি দিয়ে ফেলবো আল্লাহ। আল্লাহ পাক মানত কবুল করলেন, 10টা ছেলে দিলেন। 10 নম্বরে নবীজির আব্বাজান হযরতে খাজা আব্দুল্লাহ। একসাথে বলা যাবে না মারহাবা? কয় নাম্বার সন্তান আল্লাহ যদি দেয় তো একটাকে হেরেমের সামনে কুরবানি দিব। এখন আমার মানত পুরা করতে হবে, বলো কে প্রস্তুত? বলে আব্বাজান আপনি কাকে চান, আমরা সবাই কুরবানি হতে প্রস্তুত। ওই যুগের মানুষের কলিজা কত বড় ছিল একটু চিন্তা করেন তো। আমরা প্রস্তুত আছি। বলতেছে না আমি কাউকে জোর করে নিব না, লটারি টান দিব, যার নাম আসবে তারে জবাই দিব। আচ্ছা ঠিক আছে, লটারি টান দেন। লটারি টান দেওয়ার পরে খাজা আব্দুল্লাহর নাম এসে গেল, হযরত আব্দুল্লাহর নাম আইছে। আব্দুল্লাহর হাত ধরে বলতেছে, ছেলে আসো, তোমার নাম লটারিতে আসছে, এবার তোমাকে নিয়ে হেরেমের সামনে কুরবানি দিয়ে ফেলবো। এমন সময় হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু আব্দুল্লাহর হাত টেনে ধরছে, বলতেছে, আব্বা জান আপনি মেহেরবানি করে আমার ছোট ভাই আব্দুল্লাহকে ছেড়ে দেন, আপনি আমাকে নিয়ে যান। মক্কার এমন কোন মানুষ নাই যে আব্দুল্লাহকে ভালো না বাসে, আপনি আব্দুল্লাহকে রেখে দেন, আমাকে নিয়ে যান। আব্দুল মুত্তালিব খুব সুঠাম দেহের শক্তিশালী মানুষ ছিলেন। বাপ বেটা যেমন, বাপও যেমন বেটাও তেমন। হামজা তো খুব বীর যোদ্ধা ছিল। এক ঘুষি মারছে বাপের ছেলের মুখ পেছে।
এক ঘুষিতে কয়েক হাত দূরে ছিটকে পড়ে গেছে পোলা, রক্ত গল গল করে পড়তেছে, মুখ মুখ সুখ ফেটে রক্ত পড়তেছে, দাগ কোনোদিনও মুছে নাই। প্রিয় নবীজির সামনে যখন আমির হামজা যাইতেন তখন আল্লাহর নবী মুসকি মুসকি হাসতেন, মুসকি হাসি দিয়ে বলতেন, চাচা যান, আমার আব্বাজানকে বাঁচাইতে যে দাদার মায়ের খাইছিলেন। মারহাবা। চাচা যান, আপনি আমার দাদার হাতে মার খেয়েছিলেন, সে দাগ এখনো আছে। চাচা ভাতিজার খুব মহব্বত ছিল। আমির হামজা রাদিয়াল্লাহু আনহু নবীকে খুব আদর করতেন, আর প্রিয় নবীজিও খুব সম্মান করতেন।
প্রিয় মুসলমানেরা, সারা মক্কায় রব ছুটে গেল, আব্দুল্লাহকে কুরবানি দিবে বাবা আব্দুল মুত্তালিব। সারা মক্কার মানুষ দৌড়ে আসছে, করো কি আব্দুল মুত্তালিব, তোমার ভালো ছেলেটাকে কুরবানি দেবাং? না না না, আমরা এটা হতে দিব না আব্দুল মুত্তালিব, তুমি তাড়াতাড়ি করে চলে আসো। আব্দুল মুত্তালিব, এই ছেলে কুরবানি হবে না, প্রয়োজন বোধে আমাদেরকেও মেরে ফেলে দাও, আমরাও মরতে রাজি, কিন্তু ছেলে কোরবানি হবে না। আব্দুল মুত্তালিব মহাচিন্তায় পড়ে গেলেন, ব্যাপার কি, কি করা যায়, ছেলে কোরবানি হবে না, তোমরা বলো কি? বলে না, তুমি আলেম ওলামা আনো, সিদ্ধান্ত নাও কি করা যায়। তখন পাদ্রী যারা ছিল তাদেরকে ডেকে নিয়ে আসা হলো। পাদ্রীরা বললে, একটা কাজ করতে পারেন, ছেলের পরিবর্তে উট কোরবানি দিতে পারেন। আব্দুল মুত্তালিব বলেন, উটের নাম তো লটারিতে আসে নাই, আমি কি করে কোরবানি দেব বলো? বলতেছে না, লটারি ধরেন, লটারি টান দেন। এবার 10টা উটের নাম দেওয়া হলো, ছেলের নাম দেওয়া হলো। লটারি টান দেওয়ার পর আব্দুল্লাহর নাম আসলো, আবার 10টা দেওয়া হলো। এইভাবে বাড়তে বাড়তে 100 উট যখন দেওয়া হলো, তখন 100 উটের নাম লটারিতে আসলো। আরো দুইবার লটারি টান দেওয়ার পরে দুইবারই উটের নাম আসলো। খাজা আব্দুল মুত্তালিব ছেলেকে ছেড়ে দিলেন, 100 উট হেরেমের সামনে নিজে হাতে কোরবানি দিলেন। একবার জোরে জোরে বলা যাবে কি মারহাবা?
এইদিকে সিরিয়ার দামেস্কের ইহুদিরা সিদ্ধান্ত নিল, আকাশে একটা বিশেষ তারা উঠছে। ইহুদিরা সিদ্ধান্ত নিল আকাশে বিশেষ তারা।
কষ্ট হচ্ছে নাকি আপনাদের? ওরে সর্বনাশ, আমারও তো টাইম শেষ। হ্যাঁ, বহু টাইম পার হয়ে গেছে, এশার তো পার হয়ে আধা ঘন্টা।
হযরত আব্দুল মুত্তালিব, ইহুদিরা সিদ্ধান্ত নিল, এই আব্দুল মুত্তালিবের ঘরে বনু হাশিমে কুরাইশ বংশে
একটা নক্ষত্রের উদয় হয়েছে, আখিরি নবী। ইহুদিরা চিন্তা করলো এই নবীকে মেরে ফেলতে হবে, নবী যদি মেরে ফেলে দেওয়া না যায় তাহলে ইহুদি ধর্ম চিরদিনের জন্য বাতিল হয়ে যাবে।
ওরা সিরিয়ার থেকে 70 জন কমান্ডো সৈন্য যুবক, 70 জন ইহুদি কমান্ডো সৈন্যকে পাঠিয়ে দিল গোপনে, যে এই যুবককে যেখানে পাবে, যেই যুবকের সেকেমে নূরে মুহাম্মাদি পাবে, তার নাম হবে আব্দুল্লাহ, বাবার নাম আব্দুল মুত্তালিব, কুরাইশ বংশের বনু হাশেমের সন্তান। সাবধান, মক্কাতে তাকে খুব সংগোপনে মারতে হবে। তোমরা যদি মক্কাবাসীরা জেনে ফেলে যে তোমরা তাকে মারতে আসছো, তাহলে সারা মক্কার মানুষ তোমাদেরকে মেরে ফেলে দিবে, তাকে মারতে পারবে না, গোপনে মারতে হবে। তো এই 70 জন সারা মক্কায় গোপনে গোপনে বিভিন্ন জায়গায় অবস্থান নিল যে আব্দুল্লাহকে একা পাইলেই মেরে ফেলে দিবে। হাজরত আব্দুল্লাহকে মারার জন্য অস্ত্র শস্ত্রে সজ্জিত হয়ে তারা বিভিন্ন জায়গায় লুকায় রয়েছে। নবীজির আব্বা জান হযরত আব্দুল্লাহ, তিনি বাবার ছাগল উট দুম্বা চড়াইতে চড়াইতে একদিন বহু দূরে মরুভূমির মধ্যে চলে গেলেন। ওই 70 জন কমান্ডো ইহুদি চিন্তা করলো, আজকে সুযোগ পেয়ে গেলাম, এই সুযোগে আব্দুল্লাহকে মেরে ফেলতে হবে। এখন আব্দুল্লাহকে যদি মারতে না পারি তাহলে আমাদের জীবনের বড় সর্বনাশ হয়ে যাবে। এই 70 জন কমান্ডো অস্ত্র শস্ত্র নিয়ে আব্দুল্লাহকে ধাওয়া করলো মারার জন্য, জীবন বাঁচানোর জন্য আব্দুল্লাহ দৌড়াচ্ছেন, আর 70 জন ইহুদি আব্দুল্লাহর পিছনে দৌড়াচ্ছে আব্দুল্লাহকে মারার জন্য। এমন সময় ওয়াহাব জুহরি নবীজির নানা যান, তিনি লক্ষ্য করলেন যে আমার বন্ধুর ছেলে আব্দুল মুত্তালিবের ছেলে আব্দুল্লাহকে মানুষেরা মেরে ফেলতে যাচ্ছে। উনি তলোয়ার খুলে কওমকে ডাক দেখে, হে আমার কওমের মানুষ, তাড়াতাড়ি অস্ত্র নিয়ে বের হও, আমার বন্ধুর ছেলে আব্দুল্লাহকে মানুষেরা মেরে ফেলতে যাচ্ছে, আমরা থাকতে আব্দুল্লাহ মরতে পারে না। কওমের লোকজনকে ডাক দিয়ে উনি তলোয়ার হাতে নিয়ে আব্দুল্লাহকে বাঁচানোর জন্য দৌড়াচ্ছিলেন। এমন সময় কিছু দূরে যাওয়ার পরে দেখলেন আকাশ থেকে একদল অশ্বারোহী সৈন্য আকাশ থেকে নেমে এসে আব্দুল্লাহকে ঘিরে ধরে 70 জন ইহুদি কুফার কমান্ডো সৈন্যকে হত্যা করে আকাশের সৈন্যরা আবার উড়াল দিয়ে আকাশে চলে গেল। কোথায় গেল? কারা বাঁচাইলো? আকাশের সৈন্য। কারা? ফেরেশতারা। জোরে বলা যাবে না মারহাবা? কাকে বাঁচাইলো? আব্দুল্লাহকে। কেন? আব্দুল্লাহর সেকেমে নূরে মুহাম্মাদি। ইহুদিরাও জানলো যে নূরে মুহাম্মাদি আব্দুল্লাহর সেকেমে আছে, যদি ওকে মেরে ফেলতে পারি তাহলে নূরে মুহাম্মাদি পৃথিবীতে আসবে না, ইহুদি ধর্ম মিথ্যা হবে না, ইহুদি ধর্ম চিরদিন টিকে থাকবে। ওরা ইহুদি ধর্ম বাঁচানোর জন্য, এই জন্য ইহুদিরা মুসলমানের চিরদিনের দুশ্মন। মনে রাখবেন, ইহুদিরা মুসলমানদের চিরদিনের দুশ্মন। ইহুদিরা চিন্তা করলো এ নবীকে মেরে ফেলতে হবে। ওরাও সেই সময় জানতো আব্দুল্লাহর সেকেমে নূরে মুহাম্মাদি আছে। দুঃখের বিষয়, আমরা উম্মত হয়েছি, নূরে মুহাম্মাদি চিনতে পারলাম না। কথা বলেন ঠিক না বেঠিক?
আল্লাহ আমাদের প্রত্যেকের বুঝ দান করুন, বলেন আমিন। তাহলে বাবা মাটি যখন, ছেলে তখন নূর। বাবা কিসের? ছেলে কি? নূর। এই নূরে মোহাম্মদীকে আল্লাহ পৃথিবীর বিভিন্ন নবী আলাইহিস সালাম ও পবিত্র সেকেম রেহেম করে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে আনছেন। নবীজির চাচা কবিতা বলতেছিলেন, কবিতার আরেকটা ছন্দ তিনি এইভাবে বলেছেন,
তুনকালু মিন সালিবিন ইলা রাহিমিন ইজা মাদা আলামুন বাদা তাবাক, তুনকালু মিন সালিবিন ইলা রাহিমিন ইজা মাদা আলামুন বাদা তাবাক।
ও নবীজি, আল্লাহ আপনাকে পবিত্র রেহেম থেকে সেকেম, সেকেম থেকে রেহেম করে, সেকেম থেকে রেহেম, রেহেম থেকে সেকেম করে আল্লাহ পাক পবিত্র বান্দাদের মাধ্যমে এই দুনিয়ার ভিতরে আল্লাহ আপনাকে এনেছেন আমাদের জমানায়। তুনকালু মিন সলিবিন ইলা রহিম, পবিত্র সুল থেকে রেহেম, রেহেম থেকে সেকেম। একবার আওয়াজ তুলে ধরে বলা যাবে কি মারহাবা? তার মানে আমরা যেইভাবে পৃথিবীতে আসছি, নবীকে আল্লাহ সেভাবে পৃথিবীতে আনেন। নবীজির আসার ধারা ছিল ভিন্ন রকম। এই জন্য আল্লাহ বলছে, ওমা আরসালনাকা, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল্লিল, আমি আপনাকে পাঠিয়েছি। কাকে পাঠিয়েছি? আপনাকে। ইন্না আরসালনাকা, আপনাকে পাঠিয়েছি। কামা আরসালনা ফিকুম, আমি তোমাদের মাঝে পাঠিয়েছি। আহা, একসাথে জোরে বলা যাবে না মারহাবা? নবীকে আল্লাহ পাঠাইছেন, কেমনে পাঠাইছে এই পাঠানোটা আপনাকে বুঝাইছে।